আজকের যে ব্যবসায়িক আইডিয়া দেব, এই ব্যবসাটি হলে গিয়ে মোটামুটি আপনি ৫ লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে ৫০,০০০ টাকায় আয় করতে পারবেন। এরকমই একটি ব্যবসায়িক আইডিয়া দেব। যারা বোকার বসে আছেন, যারা নতুন ব্যবসা শুরু করতে চান, যারা প্রবাস থেকে এসে বেকার বসে আছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব কাজে লাগবে। আর আজকের যে ব্যবসাটি আইডিয়া দেবো, এটা আপনি ১ লাখ টাকা দিয়েও শুরু করতে পারবেন, আবার ৫ লাখ টাকা দিয়েও শুরু করতে পারবেন, আবার ১০ লাখ টাকা দিয়েও শুরু করতে পারবেন। তবে আমি ৫ লাখ টাকা ইনভেস্টে আপনি কিভাবে ৫০,০০০ টাকা আয় করবেন সেটাই জানাবো। এছাড়াও এই ব্যবসাটি হলো গিয়ে যুগ যুগ ধরে চলবে। এই ব্যবসাটি অনলাইনে কখনোই মার্কেট পাবে না বা ডিজিটাল মার্কেটে এটা কখনোই যাবে না। আর এই ব্যবসাটি আপনার সারা জীবন চাহিদা থাকবে, আপনার বাকির তেমন ঝই ঝামেলা নাই, কারণ এই ব্যবসাটিতে বাকি পরেই নেই বললেই চলে। কেউ কখনোই বলতে পারবে না যে এই ব্যবসায় বাকি পড়ে। তবে হ্যাঁ, আপনি যদি বাকি দেন আপনার কোনো ব্যবসায় আপনি টিকতে পারবেন না, লস হবে 100%। আর এই ব্যবসাটি আপনি আপনার উপজেলা সদর, ইউনিয়ন বাজার, যে কোনো ছোটোখাটো বাজার আছে সব জায়গায় করতে পারবেন। আর সেই ব্যবসাটি হলে গিয়া খুচরা জুতার দোকান। জুতা আমাদের প্রত্যেকের লাগে, টয়লেটে জুতা লাগে, বাইরে বেরোতে জুতা লাগে, শীতের সময় আলাদা স্কেটস লাগে, বৃষ্টির সময় প্লাস্টিকের জুতা লাগে, শীতের সময় চামড়ার জুতা লাগে। তো জুতা আমাদের একটি নিত্য প্রয়োজনীয় পণ্য। আপনারা দেখবেন যে আপনার এলাকায় কিন্তু জুতার দোকান খুবই কম, কারণ এই জুতার কিন্তু এক কথা বলতে গেলে যেগুলো ইউনিয়ন, ঢাকা শহর বাদে যেগুলো ইউনিয়ন ভিত্তিক বাজার আছে, যেগুলো আর কি উপজেলা ভিত্তিক বাজার আছে, এই সমস্ত এলাকাতে দেখবেন যে এই জুতারও প্রতিযোগিতা একদম নাই বললেই চলে। কারণ জুতার ব্যবসাটা এখন একমাত্র ব্যবসা যেটা আপনি একচেটিয়াভাবে ব্যবসা করতে পারবেন। দেখা গেল এক জোড়া স্যান্ডেল, প্লাস্টিকের জুতার কথা বলি, আপনার ৩০ টাকায় কেনা পড়লে আপনি মিনিমাম ১০০ টাকায় বিক্রি করতে পারতেছেন। তো আপনি এখানে দুইভাবে ব্যবসা করতে পারেন। নাম্বার ওয়ান, আপনি যে বিভিন্ন লোকাল ব্র্যান্ডের জুতাগুলো আছে, যেমন বার্মিজ জুতা, প্লাস্টিকের জুতা, এগুলো নিয়ে যদি শুরু করেন এতে ১ লাখ টাকার বেশি লাগবে না। কিন্তু আপনি যেটা করবেন, একটি দোকান নেবেন ১ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে, আর ৫০,০০০ টাকার ডেকোরেশন, আর ৩.৫ লাখ টাকার আপনি বিভিন্ন ধরনের জুতা আনলেন, বার্মিজ জুতা আনলেন ১ লাখ টাকার, তারপর হইলে গিয়ে আপনি চামড়ার জুতা আনলেন ১ লাখ টাকার, ৫০,০০০ টাকার যদি প্লাস্টিকের জুতা আনেন না, আপনার দোকান ভরে যাবে এক কথায় ভাই। কারণ জুতার মার্কেটটা যে কতটা গোমট সেটা আমরা এখনও জানি না। আপনি যদি চান এই জুতার ব্যবসা করে আপনি আপনার কেরিয়ার শুরু করতে পারেন, আর এটা চলবেই ভাই। এখন পর্যন্ত যারা জুতার ব্যবসা করছে দেখবেন কেউ লস খাইছে এরকম পাবলিক আপনি খুঁজে পাবেন না। দ্বিতীয় কথা হইলে গিয়ে জুতার ব্যবসায়ী যে কেউ বাকি দেয় এরকম লোকও আপনি খুঁজে পাবেন না। তো ইনশাল্লাহ আমি বলি যে যেহেতু ব্যবসায়িক আইডিয়া, যদি ব্যবসা করতে চান আপনি জুতার ব্যবসা করতে পারেন। জুতার ব্যবসায় আপনি ভবিষ্যৎ জীবনে আপনার জীবনটা সুন্দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই ব্যবসার মাধ্যমে আপনি আপনার বেকারত্বটাকে দূর করতে পারবেন।